যারা আমার আন্তর্জাতিক নিউজগুলো মনোযোগ দিয়ে শুনছেন দীর্ঘদিন যাবৎ, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আপনি আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে তুরস্কের সাথে হঠাৎ করেই এই দ্বিতীয় ভারের যখন আপনার প্রেসিডেন্ট এরদোয়ান তিনি নির্বাচিত হলেন, হঠাৎ করে আমেরিকার সাথে একটা ভালো সম্পর্ক দেখলাম, কিন্তু এরপরেই আমেরিকার সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছিল। আবার নির্বাচনের আগেও সেটার প্রধান ইস্যুটা কী ছিল জানেন? F sixteen fighter jet. তুরস্ক এবং গ্রিসের মধ্যে আপনার দীর্ঘদিন যাবৎ আপনার কিন্তু একটা জানেন যে মোটামুটি যুদ্ধ যুদ্ধ ভাব চলে। তুরস্ক যেমন গ্রিসের ছায়া পছন্দ করে না, গ্রিসও আবার তুরস্কের ছায়া পছন্দ করে না। সাইপ্রাস ইস্যুতে এই দুইটা রাষ্ট্র কিন্তু আপনার একটা অলিখিত যুদ্ধে লিপ্ত আছে। তখন এর আগেই বিভিন্ন সময় একটা চুক্তি ছিল যে এফ সিক্সটিন ফাইটার জেট আপনার তুরস্ককে দেবে আমেরিকা। হঠাৎ করে আমেরিকা আপনার পল্টে নিয়েছিল, কারণ যদি এই এফ সিক্সটিন ফাইটার জেট তুরস্ক পায় সেটার একটা প্রয়োগ তারা করতে পারে গ্রিসের উপর। এরপরে আপনার এই বাইডেন সরকার একটা প্রস্তাব দিছিল এফ সিক্সটিন ফাইটার জেট দেবো, কিন্তু তুমি গ্রিসে ব্যবহার করতে পারবে না। তখনই এরদোয়ান বিগড়াইছিল, বাট পরবর্তী সময় আবার মিলামিশা, আবার এটাতে কিন্তু আর আগায় না আমেরিকা। এখন হঠাৎ করে আপনি দেখেন যখন বীর এবং দখলদার যুদ্ধে আমাদের বীররা আলহামদুলিল্লাহ একটা পজিটিভ ওয়েতে সামনের দিকে যাচ্ছে, পরিবেশ পরিস্থিতি বিশ্ব মতামত জনমত মানুষগুলো আপনার বীরদের পক্ষেই সাফাই গাচ্ছে, এদের দেশেও আন্দোলন জমে উঠেছে। ওই মুহূর্তে এসে ন্যাটোর মধ্যে অন্যতম শক্তি রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের মধ্যে তুরস্ক। তুরস্ক কিন্তু একাধারসে দখলদারদের বাপ মা সমান করে ফেলতেছে, আমেরিকার বাপ মা সমান করে ফেলতেছে। ইভেন ন্যাটো থেকে যদি কোনো সাহায্য আসতে চায় তুরস্ক সেখানে ভেটো দিবে, এরকম নানান বক্তব্য যখন দিচ্ছে তখনই একটা ভুলভুলানি দিচ্ছে কাকে? এরদোয়ানকে। বাট আমার মনে হয় এরদোয়ান এই জিনিসটা তিনি বুঝবেন, আর যদি নাও বোঝেন সেটা ওনার বোঝা উচিত যে হঠাৎ করে এই ভালোবাসা বাইডেনের কারণ কি। দর্শক, আচমকাই তুরস্কের কাছে এফ সিক্সটিন ফাইটার জেট বিক্রি করতে আগ্রহ প্রকাশ করেছে আমেরিকা। তবে অতীতের মতন ওই গ্রিসের বিরুদ্ধে ব্যবহার করতে পারবা না, অমুক করতে পারবা না, এই ধরনের কোনো শর্ত তারা রাখছে না। প্রশ্ন হচ্ছে কি এমন ঘটলো যে হঠাৎ করে আমেরিকা তুরস্কের এইভাবে ব্যালেন্স করতে চাচ্ছে? কারণ একটাই, বীরদের পক্ষে তুরস্কের যে ভেটু সেটা কিন্তু খুব শক্তিশালী একটা কূটনৈতিক অবস্থানে কিন্তু আছে আপনার। এছাড়া এখানে আরেকটা জিনিস তারা কিন্তু মূলা ঝুলাই দিচ্ছে, সেই মূলা ঝুলানোর বিষয়টাও কিন্তু আবার আসছে। দেখেন পুতিনের বিরুদ্ধে আরেকটা চালে, এক ঢিলে কিন্তু আমেরিকা দুই পাখির শিকার করছে যে তোমরা বীরদের ইস্যুতে কথা বলো না, পাশাপাশি সুইডেনের জন্য একটা অফার নিয়ে আসছে। আপনারা জানেন যে সুইডেনের ন্যাটোতে ঢোকাটা খুবই প্রয়োজনীয়, যেহেতু ফিনল্যান্ডের সাথে ওদিক দিয়ে পুতিন কাকুর একটা রফা দফার একটা প্রস্তুতি চলছে। সো এরদোয়ানের কাছে দুইটা আবদারের মধ্যে একটা তো বীরদের ইস্যু, এটা আমরা বুঝতেছি, আর দ্বিতীয়টা হচ্ছে যে সুইডেনের পথে যেন বাধা না হয় তুরস্ক। দুই দেশের মধ্যে এমনই এক সমঝোতার ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স তারা এই তথ্য প্রকাশ করে বলছে যে রিসেপ তাইয়েপ এরদোয়ানের আমলে সামরিক খাত ব্যাপক শক্তিশালী করেছে তুরস্ক। নিজেরা এখন যুদ্ধ বিমান বানাচ্ছে যা বিভিন্ন দেশে বিক্রিও করছে। পাশাপাশি সমর ভান্ডারে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের তৈরি অত্যাধুনিক সব ফাইটার জেটও কালেকশন করার চেষ্টা করেছিল আঙ্কারা।
এর আগে দুই হাজার একুশ সালে লকহিড মার্টিন কর্পোরেশনের কাছ থেকে এফ সিক্সটিন জেট ফাইটার কেনার জন্য মোটামুটি চুক্তি একটা হয়েছিল, যাতে সাই ছিল বাইডেন প্রশাসনের। যদিও পরবর্তী সময় আপনার এটাকে তারা বাদ দিয়ে দেয়, এখানে নানান শর্ত টর্ত নিয়ে আসে। এরপরই এরদোয়ান পশ্চিমা বিরোধী একটা অবস্থান নিয়েছিল এবং কি ন্যাটো বিরোধী অবস্থানও নিয়েছিল, আর বীরদের পক্ষে এরদোয়ানের এই ভূমিকাটাও শক্ত ছিল। এখন এরদোয়ানকে আসলে ইমানি চেতনায় এগুলা করছে। এখন এরদোয়ান বলছে যে আপনার বাইডেন ওনাকে ফোন দিছিল, ফোন দিয়া বলতেছে সুইডেনের ন্যাটোতে যোগদান ইস্যুতে যেন তুরস্ক কোনো ভূমিকা না নেয়, এবং কি এই মুহূর্তে বীরদের ইস্যুটা নিয়ে সরাসরি না বললেও ঘুরে বলছে যেন একটা মধ্যস্থতা করে। আরে কিসের মধ্যস্থতা, এখন তো হবে ডাইরেক্ট অ্যাকশন। তবে এরদোয়ান যদি এইবার কোনো রকম নয়ছয় করে তাহলে এরদোয়ানের বিরুদ্ধে আমাদের প্রতিবাদী কণ্ঠ একের পর এক যাবে। কারণ এরদোয়ানের ভূমিকাটা মাঝে মাঝে নিজেও বুঝি না, যতটুকু সহযোগিতা করার সুযোগ আছে এগুলো কিন্তু তিনি করেন না। পরবর্তী সময় দেখা যায় আমেরিকার সাথে মিল্লা যায়। তো দেখা যাক, সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।